স্ট্রবেরি শীতকালীন যে সুস্বাদু ফলগুলো পাওয়া যায় এর মধ্যে অন্যতম একটি ফল। এটি মূলত ঝোপালো লতানো প্রকৃতির একটি গাছ। এর ঝোপের মধ্যেই অসংখ্য ছোট ছোট ঘন্টার মতো সাদা রঙের ফুল ফুটে থাকে। এই স্ট্রবেরি ফল প্রথম অবস্থায় সবুজ বর্ণ ধারণ করে থাকে, পরবর্তীতে পাকলে এটি উজ্জ্বল লাল টকটকে লাল বর্ণ ধারণ করে থাকে। প্রিয় বন্ধুরা, এই স্ট্রবেরি গাছের সামান্য কয়েকটি যত্ন ও পরিচর্যা আপনারা যদি ঠিকঠাকভাবে করেন তাহলে দেখা যাবে আপনার ছাদ বাগানে বা মাঠ বাগানে থাকা স্ট্রবেরি গাছগুলোতে লিচুর মতো থোকায় থোকায় অসংখ্য পরিমাণে ফলন পাবেন। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। কাছে ও দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন, Green Gardening Care এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ডিয়ার ভিউয়ার্স, আপনারা অনেকেই আমার ইউটিউবের কমেন্ট বক্সে, ফেসবুক ও হোয়াটসঅ্যাপের কমেন্ট বক্সে কমেন্ট করেছেন, ভাই আমার স্ট্রবেরি গাছগুলো ঠিকঠাকভাবে তো বৃদ্ধি হয়েছে, তাহলে কেন ফুল আসছে না? আর ফুল এলেও ফুলের পরিমাণ এত কম কেন? আর ফলগুলো কেন বড় হচ্ছে না? তো বন্ধুরা, আপনাদের এ সকল প্রশ্নের উত্তর নিয়ে সাজিয়েছি আজকের এই ভিডিওটি। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি স্ক্রিপ্ট বা কেটে কেটে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন, পরবর্তীতে গার্ডেনিং বা ছাদ কৃষি বিষয়ক বিভিন্ন ধরনের নতুন নতুন ভিডিও পেতে হলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। আর যারা ইতিমধ্যেই আমার এই চ্যানেলের সদস্য হয়েছেন আপনাদের প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রিয় সবুজপ্রেমী বন্ধুগণ, স্ট্রবেরির চারা আমরা খুব সহজেই তৈরি করে নিতে পারি পুরনো কোনো গাছ থাকলে সেখান থেকে, অথবা নিকটস্থ কোনো নার্সারি বা বিশ্বস্ত কোনো সেলারের কাছ থেকে আমরা এই স্ট্রবেরির চারা সংগ্রহ করে নিতে পারি। আর স্ট্রবেরির চারা রোপণের জন্য আহামরি বড় কোনো টবের একেবারেই প্রয়োজন নেই। আপনার বাসায় পড়ে থাকা অব্যবহৃত 5 লিটারের প্লাস্টিকের বোতল অথবা 8 থেকে 10 ইঞ্চির মাটির টব নির্বাচন করতে পারেন। স্ট্রবেরির চারা রোপণের জন্য কোন ধরনের মাটি নেবেন এবং সে মাটি আপনারা কিভাবে প্রস্তুত করবেন, কিভাবে স্ট্রবেরির চারা রোপণ করবেন, এ নিয়ে বিস্তারিত একটি ভিডিও আমার চ্যানেলে আগে থেকে আপলোড করা আছে। আপনারা যারা ভিডিওটি দেখেননি সময় করে ভিডিওটি দেখে নেবেন। তো বন্ধুরা, স্ট্রবেরির চারা রোপণের পর যে গাছ থেকে আমরা স্ট্রবেরির ফল নেব সেই গাছের যদি কোনো রানার দেখতে পাই তাহলে অবশ্যই দেখা মাত্রই সেই রানারগুলো আমাদের ছাঁটাই করে ফেলতে হবে। যে গাছ থেকে আমরা স্ট্রবেরির অসংখ্য ফলন চাই সেই গাছে কোনো ধরনের রানার বা চারা তৈরি করা একেবারেই যাবে না, এতে করে ফলন অনেকাংশেই কমে যায়। তাই স্ট্রবেরির কয়েকগুণ ফলন বেশি পেতে হলে স্ট্রবেরি গাছে রানার দেখা মাত্রই সেগুলো ছাঁটাই করে ফেলতে হবে এবং স্ট্রবেরি গাছের শুকনো, রুগ্ন ও অতিরিক্ত কিছু পাতা আমাদের ছাঁটাই করে ফেলতে হবে। এতে করে স্ট্রবেরির ফলন কয়েকগুণ বেড়ে যাবে। প্রিয় বন্ধুরা, স্ট্রবেরি গাছ থেকে অধিক পরিমাণে ফলন পেতে হলে দ্বিতীয় যে পরিচর্যাটি করতে হবে সেটি হচ্ছে যখন স্ট্রবেরি গাছটি ঠিকঠাকভাবে বৃদ্ধি হয়ে যাবে, অর্থাৎ ম্যাচুরিটি চলে আসবে ফুল দেওয়ার জন্য, সেই সময় থেকে আমাদের কোনো ধরনের নাইট্রোজেনজনিত খাবার একেবারেই প্রয়োগ করা যাবে না। যখন গাছগুলোতে ফুল আসতে থাকবে বা ফুল আসবে সে সময় আমাদের নাইট্রোজেনজনিত খাবার কমিয়ে দিয়ে পটাশিয়ামযুক্ত খাবার বাড়িয়ে দিতে হবে। আর এর জন্য আপনারা গাছে 0-52-34 অথবা 0-0-50 অর্থাৎ SOP এই সারটি 2 থেকে 3 গ্রাম প্রতি লিটার পানির সঙ্গে মিশিয়ে আপনারা এই টবের মাটিতে প্রয়োগ করবেন। আর জৈব উপায়ে পটাশিয়ামযুক্ত খাবার প্রয়োগ করতে চাইলে পেঁয়াজের খোসা অথবা কলার খোসা পানির সঙ্গে মিশিয়ে 2 থেকে 3 দিন পচিয়ে নিতে হবে এবং সেই পানির সঙ্গে সমপরিমাণ স্বচ্ছ পানি মিশিয়ে টবের মাটিতে প্রয়োগ করতে হবে। এতে করে স্ট্রবেরি গাছে ফুল না আসা যে সমস্যাটি সেটি অনেকাংশে কমে যাবে এবং স্ট্রবেরি গাছগুলোতে ঝাঁকে ঝাঁকে অসংখ্য ফুল চলে আসবে। প্রিয় বন্ধুরা, এবার তৃতীয় যে পরিচর্যাটির কথা বলবো সেটি হচ্ছে যখন এই সকল যত্ন ও পরিচর্যা করার ফলে স্ট্রবেরি গাছে ফল সেট হতে শুরু করে তখন দেখা যায় সেই ফলগুলো মাটির সঙ্গে লেগে থাকে, যার ফলে সেখান থেকে ছত্রাকের আক্রমণ বাড়তে পারে। তাই অবশ্যই আপনারা স্ট্রবেরি গাছের মাটির উপরে একটি মালচিং ব্যবস্থা করে দেবেন। আর এক্ষেত্রে আপনারা নারিকেলের ছোবড়া অথবা শুকনো পাতা দ্বারা এই মালচিং ব্যবস্থা করে দিতে পারেন। এই মালচিং ব্যবস্থা করে দিলে দেখা যায় মাটির আর্দ্রতা বজায় থাকে, আগাছা জন্মাতে বাধা সৃষ্টি করে এবং সবসময় টবের মাটিতে একটি ময়েশ্চার ময়েশ্চার ভাব থাকে, যার ফলে স্ট্রবেরির অধিক ফলন নিশ্চিত করা যায়।
প্রিয় বন্ধুরা, এইবার চতুর্থ যে পরিচর্যাটির কথা বলবো সেটি হচ্ছে, আপনাদের অনেকে আমাকে প্রশ্ন করেছেন, ভাই আমার স্ট্রবেরি গাছগুলোতে অসংখ্য ফল সেট হয়েছে, কিন্তু সে ফলগুলো কেন বড় হচ্ছে না? বন্ধুরা, এক একটি শাখায় দেখবেন 3 থেকে 4টি বা 5টি পর্যন্ত স্ট্রবেরি ফল সেট হয়ে থাকে। আমরা যদি সবগুলো ফলকে নিতে চাই তাহলে দেখা যায় সে ফলগুলো আর বড় হতে চায় না। তাই আমাদের ফলগুলোকে বড় করতে চাইলে প্রত্যেকটি স্ট্রবেরির শাখা থেকে একটি বা দুইটির বেশি ফল নেবেন না, তাহলে দেখবেন স্ট্রবেরির সাইজ বেশ বড় হবে। তো বন্ধুরা, নিজ ছাদ বাগানে স্ট্রবেরির চারা রোপণ করে সেখান থেকে আমরা বা আমাদের পরিবারের কেউ হারভেস্ট করি এবং এর স্বাদ নেই, সত্যি এর তৃপ্তি বা মজাটাই অন্যরকম। তাই বন্ধুরা, আসুন ঘরে বসে না থেকে আমাদের ছাদ বাগানে বা মাঠ বাগানে থাকা স্ট্রবেরি গাছগুলোর সামান্য কিছু যত্ন ও পরিচর্যা মেনে চলি, তাহলেই দেখবেন প্রচুর পরিমাণে তারা আমাদের ফলন দেবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে বা ভিডিও সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও বেশি বেশি আপনার সোশ্যাল পেজে শেয়ার করে দেবেন, যাতে করে আপনার ফ্যামিলি মেম্বার্স ও অন্যান্য সবুজপ্রেমী বন্ধুগণ উপকৃত হতে পারেন। আর পরবর্তীতে এইরকম গার্ডেনিং বা ছাদ কৃষি বিষয়ক নতুন নতুন ভিডিও পেতে হলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অন নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে Green Gardening Care এর কোনো নতুন ভিডিও আপলোড হলেই সবার আগে আপনি জানতে পারেন। তো দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। সেই শুভকামনায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Green Gardening Care এর পাশে থাকবেন এবং প্রিয় ছাদ বাগানের গাছগুলোর যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।
Okay, thank you, thank you দাও সবাইকে।